কেনাকাটা করতে আমরা তো সবাই পছন্দ করি, কিন্তু মধ্যবিত্তের সংসারে সবসময় চেষ্টা থাকে যে কিছুটা পয়সার সাশ্রয় করে যেন আমরা নিজেদের প্রয়োজন মেটাতে পারি বা শখ মেটাতে পারি। তাই আমরা সবসময় চেষ্টা করি এমন কোনো জায়গায় যেতে যেখানে আমাদের পয়সারও সাশ্রয় হবে, অথচ ভালো জিনিসও পাবো। আজকে আমি সেই উদ্দেশ্যেই যাচ্ছি কলকাতার বড়বাজারে। আশা করছি আমার সঙ্গে সঙ্গে থাকলে আপনাদের এই ভিডিওটা দেখতে ভালোই লাগবে। এখন আমি ডাউন ট্রেন ধরে শিয়ালদার দিকে যাত্রা করছি। নমস্কার, আমি পাপড়ি, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি।
আপনি যদি গঙ্গার বাঁ তীরের কোনো জেলাতে থাকেন তাহলে ট্রেন ধরে সরাসরি আপনাকে আসতে হবে শিয়ালদা স্টেশনে, আর যদি ডান তীরে থাকেন তাহলে আপনাকে নামতে হবে হাওড়া স্টেশনে। এবার দুই জায়গা থেকে আপনি বাস পেয়ে যাবেন বড়বাজার যাবার জন্য। যে সমস্ত বাসগুলো হাওড়াগামী সেই বাসগুলোর যে কোনো একটিতে উঠে বসলেই আপনি চলে আসতে পারবেন বড়বাজার। সকাল আর সন্ধ্যের দিকে যথেষ্ট ভিড় হয়ে যায়, তাই দুপুরবেলা বেরোতে পারলেই বুদ্ধিমানের কাজ হবে কেনাকাটার জন্য। কলেজ স্ট্রিট হয়ে বাস বড়বাজারে আসতে সময় নিল মোটামুটি পনেরো মিনিট মতো, আর আমরা নামলাম বড়বাজার পুলিশ স্টেশন এই বাস স্টপেজে। বাস যে ফুটপাতে নামিয়ে দেবে আপনাকে আসতে হবে ঠিক তার বিপরীত দিকে। আর যেহেতু এটা একটা বিরাট বড় অঞ্চল, একদিনে আপনি পুরোটা কভার করতে পারবেন না, তাই এই জায়গা থেকে যদি স্টার্ট করেন তাহলে কিছুটা অংশ একদিনের জন্য আপনার জন্য যথেষ্ট। বাস এই যে এখানে এসবিআই এর ঠিক অপোজিটে নামিয়ে দেবে, আর রাস্তা পার হয়ে আপনাকে এসবিআই লেখা এই যে গলিটা, এর মধ্য দিয়ে ঢুকতে হবে। দেখুন ব্যারিকেড দেয়া ছিল, এবার খুলে দিল। এর ফলে আমরা এপার থেকে ওই পারে যাচ্ছি বা ওপারের মানুষেরা এদিকে আসবে। এই যে গলিটা সোজা চলে যাচ্ছে, এই গলিটার মধ্যে মোটামুটি আপনার প্রয়োজনীয় যে জিনিসপত্র, যেমন জামা কাপড় বা চুড়িদার, খাবার দাবার, এগুলো আপনি বেশ ভালোই পেয়ে যাবেন। যেহেতু এই অঞ্চলটা মূলত মারোয়াড়ি অধ্যুষিত অঞ্চল, সেই জন্য এখানকার খাবার দাবার মোটামুটি আপনি নিরামিষই পাবেন। আর মিষ্টির কথা আর কি বলবো, নানান ধরনের মিষ্টি এবং খুব ভালো কোয়ালিটির, বিশেষ করে রাজস্থানি মিষ্টিগুলো আপনি এখানে খুব ভালো পাবেন। এই অঞ্চলটা পূর্ব ভারতের একটা খুবই গুরুত্বপূর্ণ বড় ব্যবসা কেন্দ্র। এটা মূলত হোলসেল মার্কেট হলেও আপনি ইচ্ছা করলে দুটো তিনটে জিনিসও কিনতে পারবেন, এতে কোনোই অসুবিধা নেই। যারা আচার খেতে ভালোবাসেন তারা এই গলিতে যে সমস্ত আচারের দোকানগুলো রয়েছে সেখানে অবশ্যই ট্রাই করতে পারেন। রসুন, লঙ্কা, আম, বাঁশ, আমলকি, তেঁতুল, আনারস, আরও অনেক কিছু নাম না জানা জিনিসপত্র দিয়ে নানান ধরনের লোভনীয় সব আচার তৈরি করে বিক্রি করা হচ্ছে।
এই অঞ্চলটা দিয়ে যেতে গেলে এর গন্ধতেই মালুম হবে যে এটা কত টেস্টি হতে পারে। এগুলো যেমন পাইকারিভাবেও পাওয়া যায়, তেমনি মাত্র একশো গ্রামও কিনতে পারবেন। এছাড়াও রয়েছে নানান ধরনের মশলা, ড্রাই ফ্রুট, মোরব্বা, আমসত্ত্ব, শুকনো নারকেল, এরকম আরও কত কি। দোকানদার দাম যাই বলুক না কেন, আপনি তার উপর দরদাম করতেই পারেন। আর তাতে আমাদের দিক থেকে, মানে যারা আমরা ক্রেতা, তাদের যথেষ্ট লাভও হয়। রাস্তার দুপাশে যে ছোট ছোট জামা কাপড়ের দোকানগুলো রয়েছে, এগুলো কিন্তু দেখতে যতই ছোট হোক না কেন, এর সঙ্গে লাগোয়া দোতলা তিনতলা যে জায়গাগুলো রয়েছে সেখানে বিরাট বড় বড় শোরুম রয়েছে। আর এই শোরুমগুলো যেহেতু সাধারণ মানুষেরা খুঁজে পাবে না, সেই জন্য প্রত্যেকটা দোকানেরই একজন করে কর্মচারী থাকে, যারা একতলাতে নতুন যে কাস্টমার যারা জানেন না তাদের ওই দোতলা তিনতলা নিয়ে যাওয়ার জন্য দাঁড়িয়ে থাকে। এদের কিন্তু আপনি দালাল বলে ভুল করবেন না, এরা কর্মচারী, এরা আপনাদের সাহায্য করবার জন্যই নিচে দাঁড়িয়ে থাকবে আর ওপরে গাইড করে আপনাকে নিয়ে যাবে ঠিক জায়গাতে। এখন যেহেতু ডিসেম্বর মাস চলছে আর বিয়ের মরশুম শুরু হয়ে গেছে, সেই জন্য এই অঞ্চলটাতে লেহেঙ্গা আর নানান রকম বেনারসি, সে দু হাজার থেকে শুরু করে দশ কুড়ি পঁচিশ তিরিশ হাজার বা তারও বেশি দামের জিনিসপত্র পাওয়া যায়। তো আমরা এইরকম একটা দোকানেই এখন ঢুকবো ঠিক করলাম। এই সমস্ত দোকানে এক একজন কাস্টমারের জন্য অনেকটা টাইম ব্যয় করা হয় এবং যেহেতু বিয়ের জন্য কেনাকাটা করতে আসেন সেই জন্য অনেক সময়ও দরকার হয়। সেই কারণে সহজে আপনি এই সমস্ত দোকানে ঢুকতে পারবেন না, নাম লিখিয়ে বসে থাকতে হবে। আপনার ডাক আসলে পরে তবেই আপনি ভেতরে ঢুকে জিনিসপত্র দেখে পছন্দ করতে পারবেন। সোজা গলি দিয়ে ঢোকার পর একটু ডান দিকে বাঁক নিয়ে আমরা বালাজি টাওয়ারে ঢুকলাম। লেহেঙ্গা বা বেনারসি যাই কিনুন না কেন পরে দেখার বন্দোবস্ত রয়েছে। আর কোনো দোকানেই অনুমতি ছাড়া আপনি ছবিও তুলতে পারবেন না বা ভিডিও করতে পারবেন না। বালাজি টাওয়ার থেকে বেরিয়ে আমরা বাঁ দিকের গলিতে ঢুকলাম। এখানে রয়েছে নানান ধরনের চুড়ি আর জুয়েলারি সেট। এখানে আমাদের রাজ্যে তৈরি হওয়া তো বটেই, উত্তর ভারতের বিভিন্ন রাজ্য থেকে নানান রকমের জুয়েলারি এখানে আসে। আর আপনি আপনার পছন্দ মতো জিনিস নিজের জামা কাপড়ের সঙ্গে ম্যাচিং করে অনায়াসেই কিনতে পারবেন। দামও ভীষণ রিজনেবল, তবে খুব দরাদরি করতে হয়। তবে আমার অভিজ্ঞতা থেকে বলছি, ফুটপাতের দুপাশের দোকানগুলো থেকে না কিনে বড় দোকান থেকে কিনলে পরে আপনি ভালো জিনিস পাবেন। দেখতে হয়তো একই রকম, কিন্তু কোয়ালিটির হেরফের অবশ্যই আছে। কেনাকাটা করে ক্লান্ত হয়ে পড়লে এই অঞ্চলের বিখ্যাত ক্লাব কচুরি আপনাকে একটিবার খেতেই হবে। এছাড়াও রয়েছে দারুণ সুন্দর মিঠা পাত্তি পান, যেটা মুখে দিলেই নিমেষে গলে যাবে। ফুচকা, দইবড়া, পাপড়ি চাট, বিভিন্ন রকমের স্যান্ডউইচ, চাউমিন, মোমো, চানা বাটুরা, প্রচুর খাবারের অপশান রয়েছে, যদিও সবটাই নিরামিষ, কিন্তু স্বাদ এত ভালো যে আপনার মন ভরে যাবে। আর অবশ্যই এখানকার খাঁটি গাওয়া ঘিতে তৈরি নানান রকমের মিষ্টি খেতে বা কিনে বাড়ি নিয়ে যেতে ভুলবেন না। আমার তো মনে হয় কেনাকাটা করার সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়ার যদি যুগল মিলন নাই হলো, তাহলে বাইরে বেরিয়ে আনন্দটাই পুরোটা হয় না। আজকে তবে এখান থেকেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন কিন্তু।